বিকেলের নাস্তাটা যদি ঝামেলা ছাড়া একদম ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আজকে আপনাদের সাথে তেমনই একটা দারুণ মজার স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। তৈরি করা খুবই সহজ, দেখতে যতটা আকর্ষণীয় এটা খেতেও কিন্তু ভীষণ মজার। ওপর থেকে একেবারে ক্রিস্পি আর ভেতরে সফট আলুর পুরে ভরা দারুণ মজার পটেটো সমুচা বা আলুর সমুচার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য আমি এরকম সাইজের 3টা আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর মাঝখান থেকে কেটে খোসাটাকে ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে সুন্দর মতো আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নেওয়া যাবে। আধা চা চামচ করে ব্যবহার করেছি ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স। কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি 1/4 চা চামচ, লবণ ব্যবহার করেছি আধা চা চামচ পরিমাণ। কাঁচামরিচ কুচি এখানে 2টা ব্যবহার করেছি, সেই সাথে 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আলুর পুরটা। এখন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। খুব বেশি মোটা করার কিন্তু প্রয়োজন নেই, একটু চিকন চিকন করেই এগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি তা দিয়ে আমার এইরকম 6টার মতো হয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি পেস্ট্রি শিট, আর এই পেস্ট্রি শিটগুলো সহজভাবে ঘরে কিভাবে তৈরি করতে পারবেন তার একটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপির জন্য আমি কিন্তু এখানে কিনা পেস্ট্রি শিটটাই ব্যবহার করছি। যে কোনো সুপার শপ, বড় মুদির দোকানে কিন্তু এই পেস্ট্রি শিটগুলো কিনতে পাওয়া যায়। প্রথমে একটা পেস্ট্রি শিট নিয়ে একটা সাইডে আমি ময়দা আর পানি দিয়ে একটু মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেটা একটা সাইডে দিয়ে দিচ্ছি। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি সেই যে আলু দিয়ে রোলের মতো লম্বা করে রেখেছিলাম সেগুলোর একটা। এরপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পেঁচিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর মাথার অংশটার দিকে আবারও একটু সেই ময়দার মিশ্রণটা লাগিয়ে নিয়ে এখন এটাকে সিল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল। আর একে একে সবগুলোকে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে যাতে একটু সুন্দর লাগে তাই এগুলোকে আমি একটু বাঁকা করে কাটছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের বা যে কোনো শেপের করেই কিন্তু কেটে নিতে পারবেন। চাইলে কিন্তু 1 ইঞ্চি সাইজ করে ছোট ছোট করেও কেটে নেওয়া যায়। সবগুলো এভাবে কেটে নেওয়ার পরে এখন ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি আর সবগুলো আমি একেবারেই দিয়ে দিয়েছি। চুলার হিটটা মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। উপর থেকে পেস্ট্রি শিটটা কিন্তু দ্রুতই ভাজা হয়ে যাবে, আর ভেতরের আলুটা যেহেতু সেদ্ধ করা, কাঁচা থাকার কোনো কিছুই নেই এখানে, তাই চুলার হিটটা মোটামুটি মিডিয়াম হাইয়ে রেখে এগুলো ভেজে নিলেই হবে।
দেওয়ার পরে সাথে সাথে না নেড়ে একটু শক্ত হয়ে আসলে ওই পর্যায়ে উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলেই হবে। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই কিন্তু এই ঝটপট নাস্তাটা বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন। সস বা মেয়োনিজের সাথে খেতে কিন্তু এই সমুচাগুলো অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।